দিনে একবার হলেও এই পড়ুন সকল ক্ষমা করে দিবেন এবং মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করে দিবেন আমরা অনেকেই আছি আল্লাহর কাছে ইস্তেক ফার করি না ক্ষমা প্রার্থনা না নবীজি সাল্লাই সাল্লাম দৈনিক এক রেওয়াতে আছে তিনি সত্তর বার ইস্তেকফার পড়তেন অন্য রেওয়াতে আছে নবীজিসুসলাম দৈনিক একশোবার ইস্তেখ ফার করতেন যেই নবীর আগে পরে সামনে পিছনে কোনো গুনা নাই সেই নবী যদি প্রতিদিন একশো বার ইস্তেখ ফার করতে পারেন তাহলে আমাদের কি পরিমাণ গুনাহের কাজ আমরা করে থাকি সকালবেলা ঘুম থেকে উঠেই অনেকে মিথ্যা কথা বলা শুরু করে এবং রাত পর্যন্ত মিথ্যা কথা বলতে থাকে কতগুলো যে মিথ্যা কথা বলে এবং সত্যগত সত্য কথাগুলো কয়টা বলে একটু নিজেরা চিন্তা করে দেখেন এই জন্য অবশ্যই আমরা বেশি বেশি ইস্তেখ ফার করা দরকার নবীজিসাল জানিয়ে দিয়েছেন লাজ্জীমাল ইস্তেখ ফার জাল

মাসাল্লাহ সাইদুল ইস্তেকফাটা শিখবেন সাইদুল ইস্তেকফাটা হচ্ছে আপনাদের বাসার জন্য হোমওয়ার্ক এখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন আছে ইন্টারনেটে সার্চ করবেন সাইদুল ইস্তেকফার দেখবেন বাংলা উচ্চারণ সহকারে লেখা আসবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে ব্যক্তি সকালে একবার ইস্তেগফার পড়বে সাইয়েদুল ইস্তেগফার ওই দিনে যদি সে মারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন গুনাহ ক্ষমা করবেন জান্নাতের ব্যবস্থা করে দিবেন আবার যদি কোনো ব্যক্তি রাতেই ইস্তেগফার পরে ওই রাতে যদি সে ব্যক্তি মারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনা কাটাগুলো ক্ষমা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এজন্য সাইয়েদুল ইস্তেগফার পড়া দরকার আছে না নাই আল্লাহুম্মা أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم أنت ربي الله أعطني يا من رب আমাদের রবকে আমাদের রব একমাত্র হচ্ছেন আল্লাহ এই জন্য অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছিল আল্লাহর কাছেই চাইতে হবে আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন আপনি আল্লাহর কাছে চাচ্ছেন আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য বলতেছেন এই দোয়া যদি আপনি ফজরের নামাজের পরে পরেন এস্তেক ফাটটি আল্লাহ পাক রব্বুল আলমের ওই দিনে মারা গেলে আপনার জন্য সাথে সাথে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এমনকি গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন গুফের আলহমা তাকদ্দাম আমিং দাম্বি ওয়াল ক্রিবিয়া সিমস উইল বি ফর এই সমস্ত গুনা খাতা গুলো আল্লাহ তালা ক্ষমা করে দিবেন শুধু তাই নয় এই দোয়া পড়ার পরে যদি আপনি আল্লাহর কাছে কোনো দোয়া করেন আপনার চাওয়া পাওয়াগুলো গুলো আল্লাহ রব্বুল আলমিন পূরণ করে দেবেন অনেকে আছি দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না অনেকে এরকম আছে না নাই বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না যদি এরকম হয় তাহলে আপনি সাইদুল ইস্তেকফার পড়বেন ইস্তেকফার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ দিনে একবার হলেও সাইদুল ইস্তেকফফার পড়ার চেষ্টা করবেন এটা মুখস্থ করে নেবেন দুনিয়ার সব কিছু আমরা পারি ইউটিউব চালাতে পারি ফেসবুক চালাতে পারি গুগল চালাতে পারি কিন্তু ইস্তেকফাটা যদি শিখতে না পারি তাহলে আমাদের মতো ব্যর্থ আর কেউ হতে পারবে না এই জন্য আমরা এটা মুখস্থ করে নিব এবং এটা প্রত্যেক দিন আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সকলকে এই সাইদুল ইস্তেকফার আমল করার তৌফিক দান করেন